হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন দেখো, এখন বাজে সকাল 11টা। তো রান্না বান্না করে নিয়েছি। তো এখন এসছি আম গাছে আম পাড়তে। তো দীপকে দিয়েই আমটা পাড়াচ্ছি, যেহেতু আর কেউ বাড়িতে নেই, তো তাই জন্য ওরও স্কুল ছুটি আছে, তো ও গাছে উঠতে পারে না, তো তাই জন্য এরকমই বড় ডান্ডা দিয়ে মানে আমগুলো পাড়া হচ্ছে। জানি না এটা দিয়ে কতটা কি পারতে পারবে। আর আমগুলোর এই মানে পাকা রাস্তায় পড়ে যাওয়ার জন্য না সব পড়ে ফেটে যাচ্ছে। আর গাছটাও না অনেকটা লম্বা, মানে অনেক উঁচুতে আছে, মানে দীপ ঘাড় উঁচু করেও পারছে, তো ওর অসুবিধাও হচ্ছে। বলছে যে মা ঘাড় উঁচু করে আম পাড়তে আমার ঘাড়ে ব্যথা করছে। তা আমি বলি যে কটা পারবি পার, আর যেগুলো না পারবি তো থাক। তো তাই জন্য ও মানে পেড়ে দিচ্ছে আমগুলো। তো আমি একটা একটা গুঁড়োচ্ছি, আমগুলো গুঁড়াতে কিন্তু বেশ মজাই লাগছে। আর আমাদের গাছের এই আমগুলো না এত মিষ্টি, মানে এই কাঁচা অবস্থাতেই মিষ্টি এত যে পাকলে আরও মিষ্টি হয়। তো মানে রাস্তার দিকে গাছ তো, যে দু একটা রেখে দেবো পাকার জন্য, ঝড়ে তো সব পড়ে যাচ্ছে। তো সেই জন্য কী করছি, আগে ভাগেই পেড়ে নিচ্ছি। পেড়ে তো আচার হোক যাই হোক হবে, মোটামুটি আগে পেড়ে নিই। আর আমের সাইজগুলো দেখো কত বড়, মানে তিনটে কি চারটে তুললে তো মোটামুটি 1 কেজি হয়ে যাবে এরকমই। আর এদিকে একটা বাবু দেখো, ছোট্ট বাবু, ও কোথায় যাচ্ছে জিজ্ঞাসা করতে বলছে মায়ের মামা ঘরে যাবে। আর আমি ভিডিওটা যেই করছি ওর দিকে ঘুরিয়েছি, ও আমাকে বলছে তুমি সবসময় ভিডিও করো কেন গো, মানে আমাদের গ্রামের ভাষায় কথা বলছে। তো এখনও বললো, তাই ওকে বললাম যে বল কি বলছিস আর একবার। এই যে তো আর এদিকে দেখো আম পাড়া হচ্ছে, আর এদিকে বাচ্চাগুলোকে দেখো, বাচ্চাগুলোর আনন্দটা শুধু দেখো। আম খাওয়ার থেকে না আম পাড়া আর ঘোরানোর মজাটাই কিন্তু আলাদা। যেখানে আমার এত ঘোরাতে মজা লাগছে, সেখানে বাচ্চাগুলোও কীভাবে আনন্দ করে আমগুলো ঘোরাচ্ছে দেখো, ওদেরও খুব মজা লাগছে আমগুলো ঘোরাতে। আর এইখানে দেখো এই এতগুলো আম পাড়া হয়েছে, ওগুলো রেখে এসে আবার এই যে আবার এক গামলা আম আমি নিয়ে যাচ্ছি বাড়ি। আর গত 2 বছর কিন্তু গাছে এত আম হয়নি, এর আগে অনেক হয়েছে, কিন্তু এই 2 বছর হয়নি। আর এই বছর দেখছি এত আম হলো, কিন্তু খাওয়ার মতো বাড়িতে লোক নেই, মানে খুবই কম লোকজন। এক সময় প্রচুর লোকজন ছিল যখন এক জায়গায় সবাই থাকতাম, আমার শাশুড়ি মা থাকতো। তো এখন তো কেউই নেই, মানে অনেকটাই ফাঁকা ফাঁকা লাগে মানে সব কিছুটা। যাই হোক, আর এই গাছে আম হলে না পুরনো অনেক স্মৃতি মনে পড়ে যায়। প্রথম মানে আমি আর আমার মানে বড়দি ভাই দুই যা যখন বিয়ে করে বাড়িতে আসি তখন মেজদি আসেনি, তো তখন ওই বছরটা প্রথম বছরটাতে না একটা ঝড় হয়েছিল। তো আমার শাশুড়ি মা তখন বাড়িতে ছিল না, মেয়ের বাড়ি গেছিলো, আর তোমাদের দাদাভাই আরও কেউ বাড়িতে ছিল না, ওরা যে যার কাজে ছিল। তো মানে ওই দিনের বেলা ঝড়টা এত পরিমাণ ঝড় হয়েছে যে গাছ থেকে সব আম পড়ে গেছে। আর আমরা তখন নতুন এসেছি তো কিছু জানি না, তো রাস্তার লোক হাঁক দিয়ে বলছে যে তোমাদের গাছে আম পড়ে গেছে, গুড়িয়ে নিয়ে যাও। তো দুই যা মিলে দুটো ঝুড়ি নিয়ে গিয়ে ঝড় থামতে গিয়ে আম গুড়িয়ে নিয়ে এসেছিলাম, ওইটা খুব মনে পড়ে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো চলো সবাই ভালো থাকো।